আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন এবং দেখবেন সবাইকে জানাচ্ছি আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক অভিনন্দন ও মুবারকবাদ। আজ আমি জিকিরের সুমহান শব্দাবলীর অন্যতম অন্যতম শব্দাবলী সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এর প্রেক্ষিতে হাদিস থেকে কিছু আলোচনা করব। সহিহ বুখারীর মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, عن عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وآله وسلم كلمتان خفيفتان على اللسان ثقيلتان في الميزان حبيبتان إلى الرحمن سبحان الله وبحمده سبحان الله العظيم। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দুটি শব্দ যা সহজে বলা যায় কিন্তু কর্মফল পরিমাপ করতে ওজনের পাল্লায় খুবই ভারী এবং আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে অত্যন্ত প্রিয়, সেই দুটি শব্দ হল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অর্থাৎ আমি আল্লাহ তাবারাকা ওয়া তাআলার পাক পবিত্রতায় পূর্ণ হওয়ার উপর বিশ্বাস ও আস্থা রাখি এবং তার সর্ববিধ প্রশংসা করি। মহান আল্লাহ পবিত্র ও নিষ্কলুষ, সুবহানাল্লাহ। এই হাদিসখানা ইমাম বুখারী ও মুসলিম উভয়ই বর্ণনা করেছেন। মুসনাদে বাজ্জারে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস বর্ণিত হয়েছে। عن ابن عباس رضي الله عنهما قال قال رسول الله صلى الله عليه وآله وسلم سبحان الله وبحمده سبحان الله العظيم أستغفر الله العظيم وأتوب إليه من قالها كتب له كما قالها ثم علقت بالعرش لا يمحوها لا يمحوها ذنب عمله صاحبها حتى يلقى الله يوم القيامة مختوما كما قالها رواه البزار। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি এটা বলবে যে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহাল আযীম ওয়া আতুবু ইলাইহি, তার জন্য এটা লেখা হয়ে যাবে যেভাবে সে বলেছে। তারপর আরশের সাথে এটাকে ঝুলিয়ে দেওয়া হবে, তার কৃত কোনো পাপ এটাকে মেটাতে পারবে না। আর এটা কিয়ামত পর্যন্ত শিলমোহরকৃত অবস্থায় থেকে আল্লাহর সাথে সাক্ষাৎ করবে। সুবহানাল্লাহ। আল্লামা শাওকানী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, এই হাদিস দ্বারা এটাই প্রমাণিত হয় যে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহাল আযীম ওয়া আতুবু ইলাইহি, এই কালিমাটি কিয়ামত দিবস অবধি হিসাব অনুষ্ঠিত হওয়া পর্যন্ত আরশে মুআল্লার সাথে ঝুলন্ত থাকবে। আর ওই ব্যক্তির কোনো আমল এবং পাপ এটা নষ্ট করতে পারবে না এবং মিটাতেও পারবে না। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, এই হাদিসে আল্লাহর হাবিব অত্যন্ত সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন যে যেই ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহাল আযীম ওয়া আতুবু ইলাইহি এই কালিমাটি পড়বে, ওই কালিমাটি যেভাবে পড়বে ঠিক সেভাবেই আরশে মুআল্লার সাথে ঝুলন্ত অবস্থায় রেখে দেওয়া হবে। কোনো পাপ ওই কালিমাকে মিটাতে পারবে না। সম্মানিত সুধী, আমরা আমাদের জীবনে কত পাপ করি যার কারণে আমাদের অনেক নেকগুলি ওই পাপের বদলে মিটিয়ে দেওয়া হয়, অর্থাৎ মিটে যায়। কিন্তু আল্লাহর হাবিব এই কালিমার ক্ষেত্রে ঘোষণা দিয়েছেন যে ওই কালিমা কিয়ামত অবধি আল্লাহর সাথে সাক্ষাৎ করা পর্যন্ত কোনো পাপ তাকে মিটাতে পারবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, যেন আমরা এই কালিমাটি বেশি বেশি করে আমল করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।